Hello students, welcome to my channel. আজ আমরা class 6 grammar question bunch 2025, এখান থেকে chapter 1 recaps যেটা রয়েছে Page 5 থেকে 9, সেই রিক্যাপে থাকা সমস্ত যে এক্সারসাইজগুলো রয়েছে সেগুলোর আমরা কিন্তু আজকে সমাধান করব। তো ভিডিওটা বেশ লম্বা হতে যাচ্ছে, কারণ 5 থেকে 9 পেজ পর্যন্ত সমাধান থাকবে একবারে। তো ধৈর্য ধরে অবশ্যই দেখো, নিশ্চয়ই বুঝতে পারবে। প্রথমে যেটা রয়েছে, rearrange the words and make meaningful sentence, অর্থাৎ এখানে শব্দগুলো যেগুলো রয়েছে সেগুলো উল্টোপাল্টা রয়েছে, আমাদেরকে অর্থপূর্ণ একটা শব্দ তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে প্রথমে সাবজেক্ট, তারপর অক্সিলারি ভার্ব যদি থাকে, তারপর মেন ভার্ব এবং অবজেক্ট, এভাবে লিখতে হবে। তো প্রথমটা আছে মাদারল্যান্ড our is India. তো প্রথম উত্তর যেটা হবে India is our motherland. 2 নম্বর যেটা আছে favourite MS Dhoni my cricketer, এটা হবে MS Dhoni is my favourite cricketer. 3 নম্বর রয়েছে of children are sweets fond, এটি হবে children are fond of sweets. 4 নম্বর যেটি রয়েছে school Pritam to goes daily, এটি সঠিক বাক্য যেটি হবে Pritam goes to school daily. 5 নম্বর রয়েছে to the girl be a doctor wants, তাহলে the girl wants to be a doctor. Number 6, well Shreya a song singing is, এখানে হবে Shreya is singing a song well. Number 7 যেটা উত্তর হবে my parents love me very much. Number 8, look at the words given below. Number 9, show it to your class teacher. Number 10, ask your friend to guess the reason. এবার কলাম এ এবং কলাম বিতে থাকা যে নাম্বারগুলো রয়েছে সেগুলো আমাদেরকে কী করতে হবে, সঠিকভাবে লিখতে হবে। তো সোলজার, সোলজার হলে হবে ফাইটস ইন the battlefield, যেটা এইচে রয়েছে। ডক্টর লুকস আফটার পেশেন্টস, যেটা রয়েছে ডিতে। পোটার মেক আর্থেন পটস, মাটির তৈরি জিনিসপত্র তৈরি করে, এ। কার্পেন্টার ছুতোর মিস্ত্রি, জিতে রয়েছে makes chairs and tables. Tailor Darji, stitches clothes. Washerman washes clothes. Pilot drives aeroplanes. Cobbler repair shoes.
Barber cuts hair, teacher teaches students, priest worships gods, salesman sells a product, athlete খেলোয়াড় exercises physical skill, fisherman catches fishes, postman delivers letters, reporter writes news articles. Next কি রয়েছে? Fill in the blanks with the words given in the bracket. So সেগুলো দিয়ে ফিল আপ করতে হবে। এই যে নিচে ব্র্যাকেটে রয়েছে হু, হুজ রয়েছে, which, how, who, when, where, what, whom, এগুলো দিয়ে কী করতে হবে? আমাদের সঠিক কোশ্চেন ফর্ম করতে হবে। তো প্রথম যেটা বসবে what. What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? Where are they going now? তারা এখন কোথায় যাচ্ছে? How beautiful the place is? জায়গাটা কত সুন্দর। When have the boys completed the task? কখন ছেলেরা কাজটা শেষ করবে? Who does not want to be happy? কে সুখী হতে চায় না? Which place do you like most? কোন জায়গাটি তুমি সবথেকে পছন্দ করো? Whose bag is this? Car bag এটা? Whom did the headmaster punish yesterday? কাকে প্রধান শিক্ষক গতকাল শাস্তি দিয়েছে? নেক্সট কী রয়েছে? এখানেও একই রকমভাবে কলাম এ এবং কলাম বি এর সঙ্গে আমাদেরকে কী করতে হবে? হচ্ছে ওই ম্যাচ করতে হবে। যেমন I am, এটা শর্টেন করা আছে, কন্ট্রাক্টেড ফর্ম আর কি, তাহলে ফুল ফর্ম হবে I am. দু নম্বরটা হবে we shall, তিন নম্বর হচ্ছে he is, চার নম্বর হলো you have, পাঁচ নম্বর হলো did not, ছয় নম্বর হলো can not, সাত নম্বর হলো ওয়্যার not, আট নম্বর হলো will not, ন নম্বর হলো ডাজ not, 10 নম্বর হলো are not, 11 number is not, 12 নম্বর হলো হ্যাজ not, 13 নম্বর হলো have not. ইতে কি ইনস্ট্রাকশন রয়েছে চলো পড়ে নিই। Read aloud the names of this animals, write the names in proper columns. অর্থাৎ আমাদেরকে এই যে প্রাণীগুলোর নাম আছে দুটো জায়গাতে আমাদেরকে বসাতে হবে, একটা ডোমেস্টিক অ্যানিম্যাল, একটা ওয়াইল্ড অ্যানিম্যাল। ডোমেস্টিক মানে যারা গৃহপালিত পশু আর যারা বনে থাকে। তা আমি একেবারে লিখে দিয়েছি, ডোমেস্টিক অ্যানিম্যাল হচ্ছে ডগ, ক্যাট, বাফেলো, মহিষ আর কি, গোট আর হর্স। ওয়াইল্ড অ্যানিম্যাল হচ্ছে ডিয়ার, লায়ন, টাইগার, এই ওয়াইল্ড অ্যানিম্যাল কাউ নয়, এটা ভুল হয়েছে, কাউ ডোমেস্টিক অ্যানিম্যালের মধ্যে যাবে, কিন্তু এখানে তো হ্যাঁ কাউ আছে, কাউ হচ্ছে ডোমেস্টিক অ্যানিম্যালের মধ্যে কিন্তু কাউ যাবে। ওয়াইল্ড অ্যানিম্যাল কিন্তু কাউ নয়, লেপার্ড, রাইনোস আর জেব্রা। তাহলে একটা ভুল রয়েছে এখানে, ওয়াইল্ড অ্যানিম্যালে কাউ রয়েছে, সেটা ডোমেস্টিক অ্যানিম্যালে চলে যাবে, ঠিক করে নেবে। পরেরটা রয়েছে F, arrange the jumbled words and make meaningful words, অর্থাৎ অ্যালফাবেটগুলো উল্টোপাল্টা করা আছে, তোমাকে সঠিক শব্দটি লিখতে হবে। যেমন প্রথমে যেটা হবে সেটা হচ্ছে অরেঞ্জ, কমলা। 2 নম্বর যেটা হবে সেটা হচ্ছে কালার, রং। 3 নম্বর হবে টিচার, শিক্ষক। 4 নম্বর হচ্ছে স্টুডেন্ট। 5 নম্বর হচ্ছে চেয়ার। 6 নম্বর হলো বেঞ্চ। 7 নম্বর হলো ফার্মার। 8 নম্বর হলো চক। 9 নম্বর হলো ট্রাভেলার। আর 10 নম্বর হলো জুয়েল। এবার দেখো জিতে কী রয়েছে। জিতে রয়েছে match the words in column A with their meaning in column B. তাহলে কলাম এ আর কলাম বিতে আমাদেরকে ম্যাচ করতে হবে। বেয়ার, বেয়ার মানে উন্মুক্ত আর কি, খোলা, তাহলে এর সঙ্গে মিলবে হচ্ছে আনকভার্ড। ডেলিভার মানে দিয়ে দেওয়া, তাহলে হবে গিভ। মাদারল্যান্ড মানে মাতৃভূমি, land where one is born. Huge মানে বিশাল, ইমেন্স। ম্যাজেস্টিক মানে চমৎকার, হবে রয়্যাল। ডিসিপলস মানে হচ্ছে শিষ্য, স্টুডেন্টস। ফোর্সড মানে হচ্ছে জোর করা, তাহলে কম্পেলড। ইমোশান মানে হচ্ছে আবেগ, স্ট্রং ফিলিং। আর টার্গেট মানে হচ্ছে লক্ষ্য, তাহলে হবে গোল। ফ্রিডম মানে স্বাধীনতা, তাহলে হবে ইন্ডিপেন্ডেন্স। ফলো মানে অনুসরণ করা, তাহলে হচ্ছে চেজ। নোটিসড, অবজার্ভড পর্যবেক্ষণ করা। ডাউট মানে সন্দেহ, হেজিটেশন। প্রিটি মানে সুন্দর, বিউটিফুল। মিন হোয়াইল মানে চমৎকার, অ্যাট the time মানে সেই সময় আর কি, মিন হোয়াইল, মিন হোয়াইল মানে অ্যাট that time, সেই সময়। এবার অপোজিট ওয়ার্ড আমাদেরকে লিখতে হবে, যদিও প্রথম লেটার দেওয়া রয়েছে। জয়, জয় মানে আনন্দ, তাহলে আমরা এস দিয়ে লিখব সরো মানে দুঃখ। অলওয়েজ মানে সব সময়, এন দিয়ে লিখব নেভার, কখনোই না। নাথিং মানে কোনো কিছু নয়, তাহলে ই দিয়ে আমরা লিখব এভরিথিং, সব কিছু। ব্রাইট মানে উজ্জ্বল, ডি দিয়ে আমরা লিখব ডার্ক, অন্ধকার। স্লোলি মানে ধীরে ধীরে, কিউ দিয়ে আমরা লিখব কুইকলি, তাড়াতাড়ি। বেটার মানে ভালো, ডাব্লু দিয়ে আমরা লিখব ওর্স মানে খারাপ। ফরগেট মানে ভুলে যাওয়া, আর দিয়ে লিখব রিমেম্বার, মনে রাখা। ওপেন মানে খোলা, সি দিয়ে আমরা লিখব ক্লোজ, বন্ধ করা।
নিয়ার মানে কাছে, তাহলে এফ দিয়ে আমরা লিখব ফার, দূরে। আগলি মানে কুৎসিত, তাহলে বি দিয়ে আমরা লিখব বিউটিফুল, সুন্দর। শার্প মানে তীক্ষ্ণ, বি দিয়ে আমরা লিখব ব্লান্ট মানে ভোঁতা। স্মলেস্ট মানে ছোট, বি দিয়ে আমরা কি লিখব? বিগেস্ট, বড়। গ্ল্যাড মানে হচ্ছে যদি আনন্দ হয়, এস দিয়ে আমরা লিখব সরো। হাইয়েস্ট মানে যদি খুব উঁচু হয়, এল দিয়ে লিখব লোয়েস্ট। কাম মানে যদি শান্ত হয়, তাহলে এ দিয়ে লিখবো আমরা অ্যানেক্সিটি। এবার কী রয়েছে? Fill in the blanks with appropriate words given below in the bracket. অর্থাৎ যে শব্দগুলো আছে আমাকে সঠিক জায়গাতে বসাতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস দিয়ে বসাতে হবে নিজের ব্র্যাকেটে যেগুলো রয়েছে। তো চলো আমরা সঠিকটা একেবারে বসিয়ে দিই। It is a glass of hot coffee, এক গ্লাস গরম coffee. Mister Bhowmik is an honest businessman, সৎ ব্যবসায়ী। The sky looks cloudy, মেঘাচ্ছন্ন। My grandfather told me an funny story, মজাদার গল্প। There are little water in the pond, অল্প জল আছে পুকুরে। Red is a bright colour, লাল হচ্ছে একটা উজ্জ্বল রং। Learn your lesson sincerely, তোমার পাঠটাকে খুব মনোযোগ দিয়ে পড়ো। Anita Desai is an Indian novelist, ভারতীয় novelist. Blackberry is a seasonal fruit. Mother always treats her child affectionately, affectionate হয়, অ্যাফেকশনেটলি হওয়া উচিত। Food is essential for survival, প্রয়োজন আর কি। Children always smile innocently, নিষ্পাপভাবে হাসে শিশুরা। Do not forget to bring the camera with you, তোমার সঙ্গে ক্যামেরা আনতে ভুলবে না। The police caught the thief red handed, police চোরটাকে হাতে নাতে পাকড়াও করেছে। Mister Bose had a vast knowledge of English literature, vast knowledge মানে তার প্রচুর জ্ঞান রয়েছে ইংরেজি সাহিত্যে। এবার এ আর বির কলাম রয়েছে। প্রথমে আছে ক্যাট, ক্যাট থেকে হবে কিটেন, ডাক থেকে হবে ডাকলিং, ডগ থেকে হবে পাপ্পি, ফ্রগ থেকে হবে ট্যাডপোল, ট্রি থেকে হবে স্যাপলিংস, বার্ড থেকে হবে নেসলিং, ডিয়ার থেকে হবে ফন, বাটারফ্লাই থেকে হবে ক্যাটারপিলার, টাইগার থেকে কাব, আর কক থেকে হবে চিকেন। এবার আমাদের কী করতে হবে? শূন্যস্থান পূরণ করতে হবে। Fill in the blanks in this sentences using appropriate words given below in the list. সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ। প্রথমে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো দেয়ার, THERE। দেয়ার হচ্ছে প্লেস হিসেবে বোঝায়। There is a library in our locality, আমাদের এলাকায় একটা লাইব্রেরি আছে। The tired traveller wander at the sun, wander মানে ঘুরছে আর কি।
Boats sail on the river, নদীতে পাল তুলে দেয়। They will hire a car, HIRE hire মানে হচ্ছে ভাড়া করা। Crow stays in the hole of a tree, hole মানে হচ্ছে গর্ত, গাছের গর্তে থাকে কাকটা। My parents rose to hear it from me, rose মানে ওঠা। The teacher ordered them to stand in stairs, stairs মানে সিঁড়ির উপরে দাঁড়িয়ে থাকা। এবার আমাদের কী করতে হবে? শব্দ আছে তাতে সিনোনিম লিখতে হবে, একটা লিখলেই যথেষ্ট। ব্র্যাগ থেকে হবে বোস্ট বা সোয়েগার বা ফ্ল্যান্ট। গ্যাদার হচ্ছে জড়ো করা, কালেক্টেড, অ্যাসেম্বল, অ্যাসেম্বলড আর কনভেন্ট। বিলিফ মানে বিশ্বাস, তো ফেথ, কনভিকশন, ট্রাস্ট। ড্র্যাগ মানে টানা, তাহলে সেক্ষেত্রে পুলড হতে পারে, হল্ড হতে পারে, টাওয়ার্ড হতে পারে। অ্যামেজড মানে চমৎকার, অ্যাস্টনিশড, অ্যাস্টাউন্ডেড, সারপ্রাইজড। ওয়ারিয়র মানে যোদ্ধা, তাহলে ফাইটার হতে পারে, সোলজার হতে পারে, কম্ব্যাটেন্ট হতে পারে। অ্যাওয়ার্ডেড মানে পুরস্কৃত করা, গ্র্যান্টেড, কনফার্ড, বেস্টোড। এক্সট্রিমলি মানে ভেরি, এক্সেপশনালি বা এক্সিডিংলি হতে পারে। এনভিয়াস হিংসা করা আর কি, জেলাস, কাভেটিয়াস, রিসেন্টফুল। ডেলিসিয়াস মানে চমৎকার, তাহলে টেস্টি, ডেলিকেটেবল, স্ক্রাম্পুয়াস এগুলো বলা যেতে পারে। সঠিক শব্দ দিয়ে আমাদের কী করতে হবে? ব্ল্যাঙ্কগুলোকে ফিল আপ করতে হবে। তাহলে এ ক্রো ক্যাওয়াস মানে এগুলো আওয়াজ আর কি। An owl hoots, a duck quacks, a bird chirps, a cock crows, a horse neighs, a lion roars, a pig grunts, a snake hisses, a lamb bleats. এগুলো সবটাই হচ্ছে এক একটা প্রাণী এবং তাদের আওয়াজ। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিওতে।